আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। যেই মানুষ সৃষ্টির আগে উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না, যার নাম নিশানাও ছিল না, এক ফোঁটা নাপাক পানি থেকে মানবের সৃষ্টি, যেই পানির কথা মানুষ মুখে বলতেও লজ্জাবোধ করে। আল্লাহ তাআলার ফজল করম, আল্লাহ তাআলার খাস মেহেরবানি, সেই এক ফোঁটা নাপাক পানি থেকে মানুষ সৃষ্টি করে মর্যাদার আসনে আল্লাহ তাআলা বসাইয়া দিয়েছেন। খায়রুন নাস, শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পরে চলার জন্য দুইটা পা দিয়েছেন যাতে তারা চলতে পারে। আল্লাহ তাআলা ধরার জন্য তাকে দুইটা হাত দিয়েছেন, বোঝার জন্য মন, মস্তিষ্ক, বিবেক, বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছেন, দেখার জন্য, শ্রবণ করার জন্য দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি আল্লাহ তাআলা দান করেছেন। মানুষকে দুনিয়াতে পাঠানোর পরে এই মানুষকে আল্লাহ তাআলা নির্ধারিত একটি হায়াতে তৈয়ব আল্লাহ তাআলা দান করেছেন। এই হায়াতে জিন্দিগি কিভাবে চলবে, সে কি খাবে, তার বাসস্থান কিরকম হবে, দুনিয়ার হায়াতে জিন্দিগিতে চলতে গেলে তার কি কি প্রয়োজন, আল্লাহ সুবহানাহু তাআলা সব কিছুর ব্যবস্থা করেছেন। যত উপকরণের প্রয়োজন বিনা দরখাস্তে আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পরে তার জন্য দুইটি স্থান আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। একটি হলো জান্নাত, অপরটি হলো জাহান্নাম। যারা আল্লাহ তাআলার নিয়ামতের কদর করবে, তার হুকুম মেনে চলবে, তার আনুগত্য করে চলবে, তার জন্য রয়েছে জান্নাত। যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে, তার অবাধ্য আচরণ করবে, তার জন্য রয়েছে জাহান্নাম।
এখন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া কিভাবে আমরা আদায় করব, কিভাবে তার আনুগত্য করব, কিভাবে জাহান্নাম থেকে আমরা মুক্তি পাব এবং জান্নাত লাভ করব, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আল্লাহ তাআলার আনুগত্য করার জন্য, সত্য সঠিক পথে চলার জন্য, জাহান্নাম থেকে বেঁচে জান্নাত লাভ করার জন্য উম্মতের দরদি বানাইয়া, উম্মতের কান্ডারি বানাইয়া, উম্মতকে সঠিক পথ দেখানোর জন্য, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এবং জান্নাতে প্রবেশ করানোর জন্য আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি কিতাব দিয়ে এই ধরা জমিনে আমাদের কাছে পাঠাইয়াছেন। যে নবী সারাটি জীবন উম্মতের মুক্তির জন্য ফিকির করেছেন, যে নবী সারাটি জীবন উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে কাঁদছেন, উম্মতের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত দয়া ছিল, এত মায়া ছিল, এত মোহাব্বত ছিল, এই উম্মত হাজারো ব্যথা দেওয়ার পরেও, হাজারো কষ্ট দেওয়ার পরেও, অকথ্য ভাষায় আল্লাহ রসুলকে গালিগালাজ করার পরেও, শরীর থেকে রক্ত ঝরানোর পরেও আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য আল্লাহর কাছে বদদোয়া করে নাই। আসুন আমরা একটু উহুদের মাঠ থেকে ঘুরে আসি। গত জুমাও বলেছিলাম, উহুদের মাঠে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে রক্ত প্রবাহিত হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দান মুবারক ভাঙ্গা হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ক্ষত বিক্ষত করা হয়েছিল। নিজের চোখের সামনে ঝরে গিয়েছিল প্রিয় সাহাবীদের তাজা তাজা প্রাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। হযরত আনাস ইবনে নাযর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে এই দৃশ্য দেখার পরে, এই ঘটনা ঘটার পরে শুধু এতটুকুন বলেছিলেন, কাইফা ইউফলিহুল কওম শাজ্জু নাবিয়্যুহুম ওয়া কাসারু রাবাইয়াতাহু ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহ। যে কাইফা ইউফলিহুল কওম, এই জাতি কিভাবে সফলতা অর্জন করবে, এই জাতি কিভাবে সফলতা অর্জন করবে? শাজ্জু নাবিয়্যুহুম, যেই জাতি তার নবীর দেহকে ক্ষত বিক্ষত করেছে, তার নবীর দেহ থেকে রক্ত ঝরাইয়াছে, ওয়া কাসারু রাবাইয়াতাহু, এবং তার নবীর দাঁত মুবারক ভেঙে দিয়েছে। এই নবীর কি অপরাধ ছিল? তার তো কোনো অপরাধ ছিল না। অপরাধ এতটুকুন ছিল, ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহ, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করা হয়েছে, আল্লাহর দিকে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। এই ছিল অপরাধ। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়ে বললেন, লাইসা লাকা মিনাল্লাহ, লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। হে নবী, এই বিষয়ে আপনার কিছু করার নেই। লাইসা লাকা মিনাল আমরি শাইউন, এই বিষয়ে আপনি কিচ্ছুই বলতে পারবেন না, আপনার কিছু করার নেই। আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম, যে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন না মাফ করে দিবেন। কারণ ফাইন্নাহুম যালিমুন, তারা যে অপরাধ করেছে চরম পর্যায়ের অপরাধ করেছে, এরা জালিম, সীমা লঙ্ঘনকারী। এই কঠিন মুহূর্তেও আল্লাহ রসুল উম্মতকে উম্মতের কথা বলে নাই, আল্লাহ রসুল উম্মতের কথা বলে নাই। তখন আল্লাহর কাছে আল্লাহ রসুল বলেছিলেন, রব্বি গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার এই কওমকে ক্ষমা করিয়া দেন, আমার কওমকে ক্ষমা করিয়া দেন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, তারা বুঝতে পারে নাই, তারা চিনতে পারে নাই, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করিয়া দেন।